আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো প্রস্রাবে ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে। সাধারণত মেয়েদের এই সমস্যাটা বেশি হয়, কারণ তাদের প্রস্রাবের রাস্তা ছোট এবং মলদ্বার ও প্রস্রাবের রাস্তা কাছাকাছি থাকে, ফলে খুব সহজেই ব্যাকটেরিয়া ভিতরে ঢুকে ইনফেকশন করতে পারে। পুরুষদের ক্ষেত্রেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে, বিশেষ করে যাদের প্রোস্টেটের সমস্যা আছে বা প্রস্রাব আটকে রাখার অভ্যেস আছে। ইউরিনারি ইনফেকশন সাধারণত কি লক্ষণগুলো থাকলে আপনি বুঝবেন যে আপনার প্রস্রাবে ইনফেকশন হয়েছে? প্রস্রাবে জ্বালা পোড়া হবে, ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাবে দুর্গন্ধ বা হালকা রক্ত ছিটে ফোটা থাকতে পারে, এমনকি নিচের পেটে বা লোয়ার অ্যাবডোমেন পেইন হতে পারে। প্রথমেই করণীয় কি? প্রচুর পরিমাণে পানি খাবেন। পানি যত বেশি খাবেন মূত্র তত পরিষ্কার হবে এবং ব্যাকটেরিয়া ধুয়ে যাবে। ঘরোয়া টিপস হিসেবে আপনি নারকেলের পানি, মেথি ভেজানো পানি, তুলসী পাতার রস খেতে পারেন। কিন্তু ইনফেকশন যদি তীব্র হয় এবং ইনফেকশনের পাশাপাশি যদি জ্বর আসে বা পেটের ব্যথা প্রচণ্ড হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। সাধারণত ডাক্তাররা fosfomycin, nitrofurantoin, cefuroxime, clavulanic acid, ciprofloxacin, levofloxacin নামের অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে। তবে মনে রাখবেন, সব রোগের জন্য একই ওষুধ ঠিক নয়। তাই স্বল্প উপসর্গ থাকলে ঘরোয়া পদ্ধতি আর বেশি উপসর্গ হলে সঠিক পরীক্ষা ও চিকিৎসা নিন। সাবধান থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।